স্বপ্নজিৎ একটি নামজাদা বেসরকারি সংস্থায় কাজ করেন। প্রতি বছর তার বেতন থেকে একটা বড় অংশ কর হিসেবে কেটে নেওয়া হয়। এটা নিয়ে তিনি অত্যন্ত চিন্তিত। করের হাত থেকে বাঁচতে ইতিমধ্যেই বিভিন্ন ক্ষেত্রে স্বপ্নজিৎ বিনিয়োগও শুরু করেছেন, কিন্তু তাতেও তিনি খুব একটা কর বাঁচাতে পারছেন না। তাহলে এখন স্বপ্নজিতের সামনে কোন পথ খোলা রয়েছে? কিভাবে তিনি তার করের বোঝা কমাতে পারবেন? পাশাপাশি তিনি কিভাবে একটি বড় তহবিলও তৈরি করতে পারবেন, সেটাও একটা বড় প্রশ্ন। আমরা এখানে আপনাকে সেই বিষয় নিয়েই জানাবো। স্বপ্নজিৎ ELSS ফান্ডে বিনিয়োগ করতে পারেন। এর মাধ্যমে তিনি শেয়ার বাজারে পরোক্ষে বিনিয়োগ করে যেমন লাভ পকেটে তুলতে পারেন, একই সঙ্গে তিনি কর বাঁচাতেও পারেন। কর বাঁচানোর জন্য যে কটি প্রকল্প আছে তার মধ্যে ELSS হলো সবচেয়ে ভালো প্রকল্প। এর মাধ্যমে আপনি শেয়ার বাজারে আপনার পদক্ষেপও ফেলতে পারবেন। সরাসরি বাজারে লগ্নি করাকে অনেকেই ঝুঁকিপূর্ণ বলে মনে করেন, সেই কারণে এর মাধ্যমে বিনিয়োগ করে বাজারে অনেকেই প্রবেশ করে থাকেন। এবার জানা যাক এই ELSS বিষয়টি কি। এখানে বিনিয়োগ করলে সেই টাকা বিভিন্ন শেয়ারে লগ্নি করা হয়। মোট বিনিয়োগ করা টাকার 80% শেয়ার বাজারে বিনিয়োগ করা হয় আর বাকি টাকা ডেট ইনস্ট্রুমেন্টে করা হয়। এখন ELS আর অন্য ট্যাক্স সেভিংস ইনস্ট্রুমেন্টের মধ্যে তুলনা করা যাক। এগুলি হলো PPF, NSC, KVP, tax savings FD প্রভৃতি। তবে ELSS এ একবার লগ্নি করলে তা 3 বছরের আগে তোলা যায় না, যদিও তা অন্য সব ট্যাক্স সেভিংস ইনস্ট্রুমেন্টের চেয়ে কম, কারণ PPF এ এই মেয়াদ 15 বছরের, NSC বা এফডির ক্ষেত্রে এই সময়সীমা 5 বছর, অর্থাৎ এই সময়ের মধ্যে আপনি বিনিয়োগ করা টাকা তুলতে পারবেন না। আপনি আপনার বিনিয়োগের ক্ষেত্র বাড়াতে এবং বেশি রিটার্ন পেতে এই ধরনের ফান্ডে বিনিয়োগ করতেই পারেন, কারণ গত বছর জুলাই পর্যন্ত সময় ELSS ফান্ডগুলির এক বছরের গড় রিটার্নের পরিমাণ 19.38%। 3 বছরের ক্ষেত্রে এই হার 23.45%, 5 বছরের ক্ষেত্রে এই রিটার্নের পরিমাণ 12.89%। এখন দেখা যাক এই ফান্ডে বিনিয়োগ করার ক্ষেত্রে কি ঝুঁকি রয়েছে। এখানের বিনিয়োগ শেয়ারে হওয়ার কারণে একটা ঝুঁকি থেকেই যায়, সেই কারণে বাজারের ওঠাপড়ার ওপর এর রিটার্ন অনেকাংশেই নির্ভর করে। একই সঙ্গে যদি একজন বিনিয়োগকারী আপৎকালীন পরিস্থিতিতে টাকা তুলতে চান, তাহলে 3 বছরের আগে সেই টাকা তুলতে পারবেন না, কারণ এই ক্ষেত্রে 3 বছর লক ইন পিরিয়ড। তাহলে কেন কেউ ELSS ফান্ডে বিনিয়োগ করবেন সেটা আগে দেখে নেওয়া যাক।
এর অন্যতম বড় কারণ হলো এই ফান্ডে বিনিয়োগ করে বছরে 1.5 লক্ষ টাকা পর্যন্ত কর ছাড়ের সুবিধা পাওয়া যায়। আয়কর আইনের 80C ধারার অধীনে এই কর ছাড়ের সুবিধা পাওয়া যায়। ELSS এ 3 বছরের লক ইন পিরিয়ড বাধ্যতামূলক। 3 বছর বাদে আপনি এই টাকা তুলে ফেলতে পারেন। কিন্তু এই ফান্ডে বিনিয়োগ করে যদি 1 লক্ষ টাকা পর্যন্ত আপনার ক্যাপিটাল গেইনস হয়, তাহলে আপনাকে কোনো কর দিতে হবে না। কিন্তু তার বেশি লাভ হলে আপনাকে 10% কর দিতে হবে। এর ওপর সেস ও সারচার্জ প্রযোজ্য হবে। ধরা যাক স্বপ্নজিৎ এই ফান্ডে 1.5 লক্ষ টাকা বিনিয়োগ করেছেন। 3 বছর বাদে 22% রিটার্ন হিসেবে তিনি পেয়েছেন 2,72,377 টাকা। অর্থাৎ তার ক্যাপিটাল গেইনস হবে 1,22,377 টাকা। 10% হারে কর লাগু হলে তাকে কর দিতে হবে 22,377 টাকার ওপর। অর্থাৎ তিনি মোট 2,237 টাকা কর দেবেন। এই টাকা তার মোট প্রাপ্তি থেকেই কেটে নেওয়া হবে। অর্থাৎ 3 বছর বাদে তার মোট প্রাপ্তি হবে 2,70,050 টাকা। ল্যাডার আপ ওয়েলথ ম্যানেজমেন্টের এমডি রাঘবেন্দ্রনাথ বলেন, বিনিয়োগকারীরা এসআইপির মাধ্যমে ELSS ফান্ডে লগ্নি করতেই পারেন। এর মাধ্যমে প্রত্যেক ব্যক্তির বিনিয়োগের একটি অভ্যাস তৈরি হয়, যা প্রত্যেকের জীবনের জন্য অত্যন্ত উপযোগী। মাসিক কিস্তির মাধ্যমে বিনিয়োগ করা এবং কর ছাড়ের সুবিধা পাওয়া, এই দুই একই সঙ্গে খুব কম জায়গায় পাওয়া যায়। তবে এই বিনিয়োগ থেকে প্রাপ্ত লাভের ওপর 10% কর লাগু হয়, সে কথাও মাথায় রাখবেন। কিন্তু পিপিএফ এর ওপর এরকম কোনো কর লাগু হয় না। তবে এই ধরনের ফান্ডে বিনিয়োগ করা সবসময় একটা ঝুঁকির বিষয়। তাই এখানে বিনিয়োগ করার আগে আপনার আর্থিক উপদেষ্টার সঙ্গে কথা বলে নিন। পাশাপাশি এমন কিছু ফান্ড বেছে নিন যার ট্র্যাক রেকর্ড ভালো। তাই নিজের চাহিদা ও ঝুঁকির খিদে বুঝে তারপরেই ELSS ফান্ডে বিনিয়োগ করবেন।